ভারতীয় ভিসা প্রত্যাশীদের জন্য বিরাট একটি সুখবর চলে আসলো। অবশেষে আগামী বিশে অক্টোবর থেকে চালু হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত ট্যুরিস্ট ভিসা এবং এই ট্যুরিস্ট ভিসার নতুন কিছু নিয়মকানুন বেঁধে দিয়েছে ভারত সরকার। অবশেষে ট্যুরিস্ট ভিসার জল্পনা কল্পনা শেষ করে চালু হতে যাচ্ছে ট্যুরিস্ট ভিসা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় ভিসা আবেদনপত্র দেওয়ার জমা দেওয়ার পূর্ব পূর্ব শর্তসমূহ কিন্তু নতুন নিয়ম জারি করেছে ভারত সরকার। তো আপনারা এই বেশ কিছু নিয়ম যদি না মানেন তাহলে আগামী বিশে অক্টোবর থেকে আপনারা সেই ট্যুরিস্ট ভিসা পেতে কিন্তু প্রত্যাখ্যান হবেন। আমরা কিন্তু একটি মাধ্যমে জানতে পারছি যে ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে আগামী বিশে অক্টোবর থেকে এবং নব্বই দিনের ট্যুরিস্ট ভিসা, যে কোনো মুহূর্তে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেলে আপনারা এই সকল ডকুমেন্টস এবং এই সকল নিয়মকানুন না জানলে ট্যুরিস্ট ভিসা পেতে কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন বা ট্যুরিস্ট ভিসা থেকে কিন্তু আপনারা প্রত্যাখ্যান হবেন। দেখতে পাচ্ছি যে ভিসা আবেদন কেন্দ্র যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে ভিসা প্রত্যাখ্যান বা বিলম্ব এড়ানোর জন্য আবেদনপত্র জমা দেওয়ার আগে অনুগ্রহ করে নিম্নলিখিত নিয়মাবলী কিন্তু অনুসরণ করুন। তার আগে কিন্তু এখানে বলেছে যে ভিসা আবেদনপত্র জমা দেওয়ার কিন্তু পূর্ব শর্তসমূহ। তার আগে আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট সর্বপ্রথম কিন্তু আমরা আপলোড করে থাকি আপনাদের জন্য। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব ভিডিওর একদম মূল আলোচনা এবং এখানে যা কিছু বলা হয়েছে এছাড়াও কিন্তু আরও বেশ কিছু নিয়ম নতুন করে রয়েছে, সেই নিয়মগুলো আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ভিসা প্রত্যাখ্যান হওয়ার কে যে নিয়মগুলো তারা ভারত সরকার বলছে, তো সেই নিয়মগুলো আমরা জেনে নেব। তো প্রথমে এখানে বলে রাখছি যে পাসপোর্টের বৈধতা ছয় মাসের কথা বলেছে ভারতীয় এম্বাসি থেকে, কিন্তু আপনারা অবশ্যই এখানে অবগত হবেন যে পাসপোর্টের মেয়াদ আপনারা অবশ্যই আট মাস রাখবেন, কেননা এই আট মাস না রাখলে কিন্তু আপনাদের এই ট্যুরিস্ট ভিসা পেতে কিন্তু অনেকটা সময় লাগবে বা ভিসা পেতে কিন্তু অনেকটা সময় লাগছে। আপনারা পাসপোর্ট জমা দেওয়ার পরেও কিন্তু যে ভিসাটির সঙ্গে সঙ্গে আপনার প্রিন্ট শুরু হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এমন না। সেজন্য অবশ্যই আট মাসের বৈধ পাসপোর্ট অবশ্যই রাখতে হবে। এবং পরবর্তীতে দুই নম্বরে যে নিয়মটি চালু করেছে যে পাসপোর্টের ন্যূনতম তিনটি পেজ খালি রাখতে হবে। এটি হচ্ছে আপনার এন্ট্রি এবং যে সিল মারবে ভারত সরকার, সেই সিলের জন্য অবশ্যই আপনার পাসপোর্টে তিনটি পৃষ্ঠা কিন্তু খালি রাখতে বলা হয়েছে। এবং পরবর্তীতে যেটি রয়েছে যে আবেদন আবেদনপত্রের এবং পাসপোর্ট সঠিকভাবে উল্লেখ থাকতে হবে। আবেদনপত্রে পাসপোর্ট যেটি নম্বর আপনারা অনেকেই ভুল করে থাকেন, আপনারা অবশ্যই চেকিং করার সময় আপনারা বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন যেটার মাধ্যমে আপনারা এজেন্সির মাধ্যমে পাসপোর্ট করে থাকেন, আপনাদের ফর্ম পূরণের পরে কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখতে হবে যে পাসপোর্টে সঠিক নাম, পাসপোর্টের নাম সেই ফর্মে উল্লেখ রয়েছে কিনা। এবং পরবর্তীতে রয়েছে যে মেয়াদ শেষ হওয়ার তারিখ এবং পাসপোর্টের ইস্যুর তারিখ সঠিকভাবে উল্লেখ করতে হবে যে আপনারা আপনাদের পাসপোর্ট কিন্তু কবে মেয়াদ শেষ হচ্ছে এবং আপনাদের পাসপোর্ট ইস্যু কবে হয়েছে এবং কোথা থেকে ইস্যু হয়েছে সেটি অবশ্যই কিন্তু উল্লেখ থাকতে হবে। এবং পরবর্তীতে যেটি রয়েছে যে আবেদনপত্রের নাম সঠিকভাবে উল্লেখ থাকতে হবে। আপনাদের অবশ্যই আবেদনপত্র নাম, যার নামে ভিসা আবেদন করবেন তার অবশ্যই নাম কিন্তু উল্লেখ থাকতে হবে এবং সুন্দরভাবে এটি কিন্তু আপনারা মিলিয়ে নেবেন যে নাম এবিসিডি এমনকি নামের কোনো একটি অক্ষর যাতে ভুল না হয়। এবং পরবর্তী যেটি রয়েছে আবেদনপত্র অবশ্যই কিন্তু স্ক্যান করা ছবি থাকতে হবে।
আবেদনপত্রে কিন্তু অবশ্যই স্ক্যান করা ছবি আপনারা দেবেন এবং এই ছবিটি আপনারা আমি সাজেস্ট করবো সেটি কালার ল্যাব প্রিন্ট থেকে যদি আপনারা করে নেন সেটা কিন্তু বেশি হবে, ভালো হবে। এবং এখানে বলা হয়েছে মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা যে পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে তাহলে মূল পাসপোর্টের সাথে সংযুক্ত করতে হবে এবং যদি তা হারিয়ে যায় সেক্ষেত্রে জিডি কপি সংযুক্ত করতে হবে। তো এই যে পাসপোর্ট হারিয়ে গেলে এই পাসপোর্টের এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এই পাসপোর্ট যদি হারিয়ে যায় আপনারা তাহলে অবশ্যই আপনারা কিন্তু সেখানে তারা বলেছে যে পাসপোর্টের মূল কপি সঙ্গে সংযুক্ত থাকতে হবে পাসপোর্টের মূল, এবং যদি হারিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু জিডি কপি, এই জিডি কপির সঙ্গে কিন্তু আপনাদেরকে লস্ট পাসপোর্টের কিন্তু লস্ট সার্কুলেশন একটি সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে নিতে হবে। সেটি অবশ্যই আপনারা ভারতের যে ঢাকার যে আগারগাঁও পাসপোর্ট অফিস রয়েছে আপনারা সেখান থেকেও পাবেন, অথবা আপনাদের নিকটস্থ কিন্তু পাসপোর্ট যে অফিস রয়েছে জেলা বা বিভাগীয় পর্যায়ে সেখান থেকে কিন্তু আপনারা সেই কাগজটি পেতে পারবেন। এবং পরবর্তীতে রয়েছে যে পূর্ববর্তী ভিসার ইস্যু করার বিবরণ খালি রাখা যাবে না। আপনি যে পূর্ববর্তীতে ভিসা করেছেন সে অবশ্যই সেই বিবরণের জায়গায় আপনাদের হ্যাঁ দিতে হবে এবং ভিসা কিন্তু আপনারা করেছেন সেটা কিন্তু খালি রাখা যাবে না। এবং পরবর্তীতে রয়েছে ভারত ও বাংলাদেশের রেফারেন্স খালি রাখা যাবে না। এখানে কিন্তু এগুলো কিন্তু নতুন, আপনি ভারতে কোথায় যাচ্ছেন, কোন হোটেলে যাচ্ছেন, কোন আত্মীয়র বাড়িতে যাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তো বর্তমানে কিন্তু এর পরবর্তী রয়েছে বর্তমান স্থায়ী ঠিকানা ইউটিলিটি বিলের সাথে অবশ্যই মিল থাকতে হবে। আপনারা কিন্তু অনেকেই এই ইউটিলিটি বিলের সাথে কিন্তু মিল না থাকার কারণে কিন্তু আপনারা পাসপোর্ট ভিসাটি প্রত্যাখ্যান হন। আপনারা কিন্তু পরবর্তীতে এই ভিসাটি পেতে পারবেন। এই আপনাকে অবশ্যই বর্তমান স্থায়ী ঠিকানা এবং ইউটিলিটি বিলের সাথে কিন্তু অবশ্যই মিল থাকতে হবে। এবং আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, পেশার যে বিবরণ রয়েছে সেটি কিন্তু সঠিকভাবে আপনাদের পূরণ করতে হবে। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কৃষি যে জমির পসরা এবং খতিয়ান যেটা রয়েছে অথবা জমির যে দলিল রয়েছে তার তিন পেজের কিন্তু অবশ্যই ফটোকপি আপনাদেরকে দিতে হবে। এবং আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এনওসি দিতে হবে এবং সেই সঙ্গে আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এবং পরবর্তী যেটি রয়েছে সেটি হচ্ছে জন্ম তারিখ ও জাতীয় পরিচয়পত্রের সঙ্গে কিন্তু জন্ম সনদের মিল থাকতে হবে। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আগে যারা জন্ম সনদ এবং পাসপোর্ট বা ভোটার আইডি কার্ড করেছেন তাদের কিন্তু অনেকেরই এই জন্ম সনদের সঙ্গে পাসপোর্ট অথবা ভোটার আইডি কিন্তু মিল নেই। এবং পরবর্তীতে যেটি রয়েছে অনলাইন অর্থ প্রদানের রসিদ ও নির্দেশিকা তারিখ সময়ের অবশ্যই আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন রসিদ অনুযায়ী যে তারিখ থাকবে সেই তারিখ অনুযায়ী কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, সিলেট এই অঞ্চলের নির্বাচনের যে মিশন রয়েছে সেই মিশনে কোন মিশনে তারা জমা দেবেন এইগুলো নিয়ে আসলে আমি বিস্তার একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো এই যে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দেবেন, কারণ খুব শীঘ্রই চালু হচ্ছে ভারতীয় টুরিস্ট ভিসা। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।